জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। বহুদিন কাজের ব্যস্ততার কারণে আপনাদের সান্নিধ্যে আমি আসতে পারি না এবং ঠান্ডাও পড়েছে, প্রচণ্ড জমিয়ে ঠান্ডা পড়েছে, যে কারণে খুব একটা আশাও হয় না। যাই হোক, যে বিশেষ বিদ্যে আপনাদের সান্নিধ্যে আজকে আমি তুলে ধরেছি সেটি হচ্ছে খুব প্রভাবশালী কাজের বিদ্যে এবং গুরুমুখী বিদ্যে। অর্থাৎ এই বিদ্যে দিয়ে আপনি আপনার শত্রুকে গৃহ হইতে বিতাড়িত করতে পারবেন। অর্থাৎ যে আপনার শত্রু, যে আপনার প্রাণঘাতী শত্রু, সেই শত্রুকে আপনি গৃহ হইতে বিতাড়িত করতে পারবেন। যে আপনার সম্পত্তি গ্রাস করে রেখেছে, যে আপনার বাড়ি দখল করে রেখেছে, যে আপনার গাড়ি, যে আপনার জায়গা দখল করে রেখেছে, এই ধরনের শত্রুকে আপনি বাড়ি থেকে উচ্ছেদ করে দিতে পারবেন। এই ক্রিয়াটি হচ্ছে প্রত্যক্ষ করণীয় ক্রিয়া, অর্থাৎ সামনে থেকে করতে হবে, দূরে থেকে এই কাজ করলে কিন্তু কাজ হবে না। আমি বেশিরভাগ চ্যানেলে বিদ্যে দিই চালান বিদ্যে, অর্থাৎ দূরে থেকে কাজ করলে কাজ হবে। কিন্তু এখন যে বিদ্যে প্রসঙ্গে আমি আলোচনা করবো সেটা হচ্ছে প্রত্যক্ষ করণীয় বিদ্যে, অর্থাৎ সামনে থেকে প্রয়োগ করতে হবে, তবে আপনি এই বিদ্যের সঠিক ফল পাবেন। আচ্ছা, অর্থাৎ এই বিদ্যেটি কি করে প্রয়োগ করবেন আপনার শত্রুর উপর, যে শত্রু জোর করে আপনার জায়গা দখল করে রেখেছে। দেখা যায় সচরাচর দেখা যায় অনেকে বাড়ি ভাড়া বাবদ কারোর বাড়িতে আসে, এবার অভাবের কারণে অনেকে অভাবে অনেকের কারণে থেকেও গেছে, বা বাড়ির মালিকের গাফিলতির কারণে বলুন বা শত্রু সেটি সুযোগ নিয়ে বলুন, আপনার সেই জায়গা আপনার বাড়ি জোর করে দখল করে রেখেছে, বা আপনার কোনো প্রপার্টি কোনো শত্রু জোর করে দখল করে রেখেছে, সে প্রপার্টি শত্রু কোনো মতে ছাড়ছে না। তবে সেই শত্রুর উপরে বিশেষ বিদ্যে প্রয়োগ করুন, সে শত্রু কেন, শত্রু বাপ বাধ্য হবে আপনার সেই জায়গা ছাড়তে। তো তবে কি করে আপনি কাজটি করবেন, অর্থাৎ শত্রুর উপর আপনি কি করে কাজটি করবেন, সম্পূর্ণ নিয়ম আমি বলবো। মন্ত্র প্রথমে বলি, যারা যারা এই ধরনের বিদ্যে চাচ্ছেন বা শত্রু যারা জর্জরিত, শত্রুকে কোনো মতে উৎখাত করতে পারছেন না, উচ্ছেদ করতে পারছেন না, তারা এই বিদ্যেতে প্রয়োগ করবেন। মন্ত্রটা বলি, মন্ত্র প্রসঙ্গে বলার পর আমি নিয়ম বলবো। দেখেন, যারা ভাড়াটিয়ে বা যারা হচ্ছে শত্রুর জ্বালায় জ্বলে পুড়ে মরছেন, শত্রুর জন্য বিপর্যস্ত, শত্রুকে কোনো মতে শায়েস্তা করতে পারছেন না, তারা এইসব বিদ্যে প্রয়োগ করবেন। সাধারণ মানুষ কিন্তু মানুষের উপর বিদ্যে প্রয়োগ করবেন না, জোরাত করে বলছি, সাধারণ মানুষের উপর এই বিদ্যে প্রয়োগ করবেন না। প্রয়োগ করলে কিন্তু আপনি পাপের ভাগিদারি হবেন। তাই বলি, এই বিদ্যাটি প্রয়োগ করবেন একমাত্র যে আপনার প্রাণঘাতী শত্রু বা যে শত্রু জোর করে আপনার প্রপার্টি দখল করে রেখেছে, সেই শত্রুর উপর বিদ্যে প্রয়োগ করবেন। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে জয় মা কালী হরি গড়াগড়ি হাতে তুছ লেস তয় হস্যু ছ লুচ লেজ, লয় হসু ছ লয়কার ছ, লুচ লেজ। আবার বলি, জয় মা কালী হরি গড়াগড়ি, হাতে লুচ লেজ সজুরা রামের আজ্ঞায় গুরুর পাই, সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীর ভরে, যাও রে শত্রুর সাধ যাও। শত্রুর মানে সেই ব্যক্তির নাম। বলে যাও রে অমুক সাধ যাও, অমুকের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যাও। শত্রুকে বলছে অমুকের বাড়ি ছেড়ে শত্রু তুমি অন্যের বাড়িতে যাও। যদি মন্ত্র বৃথায় যায় কেনুর মাথা খাও, যদি মন্ত্র লড়ে ধয় ঈশ্বর কামরূপ কামাখ্যা চণ্ডীর মাথা খাও। মারাত্মক মন্ত্র, গুরুর কাছে পাওয়া গুরুমুখী বিদ্যা। আবার বলি, বলছে জয় মা কালী হরি গড়াগড়ি, হাতে লুস লেস সজুরা রামের আজ্ঞায় গুরুর পায়, সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীর ভরে, যাও রে অমুক সাধ যাও, অমুকের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যাও। যদি মন্ত্র বৃথা যায় কেনুর মাথা খাও, যদি মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেব, যদি মন্ত্র লড়ে ঈশ্বর মহেশ্বর, বা যদি মন্ত্র লড়ে দয় ঈশ্বর কামরূপ কামাখ্যা চণ্ডীর মাথা খাও। আবার বলি, বলছে জয় মা কালী হরি গড়াগড়ি, হাতে লুচ লেজ সজুরা রামের আজ্ঞায় গুরুর পাই, সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীর ভরে, যাও রে অমুক সাধ যাও, অমুকের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যাও। যদি মন্ত্র বৃথা যায় কেনুর মাথা খাও, যদি মন্ত্র লড়ে ধয় ঈশ্বর কামরূপ কামাখ্যা চণ্ডীর মাথা খাও। খুব প্রভাবশালী কাজের বিদ্যে। যারা এই ধরনের বিদ্যে চাচ্ছিলেন প্রয়োগের জন্য বা যারা এই ধরনের বিদ্যে পছন্দ করেন তাদের জন্য দিলাম। যারা শত্রু যারা জর্জরিত, শত্রু কোনো মতে আপনার প্রপার্টি ছাড়ছে না, জোর করে দখল করে রেখেছে, সেই শত্রুর উপর এই বিদ্যেতে প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ কি? এই বিদ্যা প্রয়োগ করতে গেলে আপনার লাগবে 21খানা কালো তুলসী পাতা লাগবে। সেই কালো তুলসী পাতায় শত্রুর নাম লিখবেন এবং সেই কালো তুলসী পাতা নুন জল, নুন যে নুন আমরা খাই সেই নুন এবং জল একসাথে নুন জলে ভালো করে মেশাবেন। নুন এক বাটি জল, তার মধ্যে 3 মুঠ নুন দিয়ে ভালো করে সেটি নুনটাকে জলের সাথে মিশাবেন। মানে এক বাটি জলের মধ্যে 3 মুঠ লবণ দেবেন। দেওয়ার পর সেই তুলসী পাতায় শত্রুর নাম লিখবেন লাল কলম দিয়ে। লেখার পর এই মন্ত্র একবার পরে একটি ফু দেবেন, নুন জলে ডোবাবেন এবং একটি পাতা আগুনের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারবেন। যে কোনো আগুন, আপনি জ্বলন্ত আখাই বা চুলার সামনেও করতে পারবেন, বা প্রজ্বলিত আগুনের সামনে করতে পারবেন, বা শ্মশানে চিতার আগুন জ্বালিয়েও করতে পারবেন, বা আপনি যজ্ঞকুণ্ড সাজিয়ে যেভাবে যজ্ঞকুণ্ডে পুণ্য কর্ম করা হয় সেই যজ্ঞকুণ্ডে বসেও কাজ করতে পারবেন। এই কাজ করার জন্য বিশেষ কোনো তিথি, নক্ষত্র, দিন কোনো উল্লেখ করা নেই। আপনি যখন ইচ্ছে তখন করতে পারবেন, কিন্তু কাজ করতে হবে পূর্ণ শুদ্ধচারে এবং কাজ করতে হবে পূর্ণ সাত্ত্বিক অবলম্বন করে, অর্থাৎ আপনার দেহ পাক পবিত্র থাকবে, স্নানাদি করে দেহ শুদ্ধ করে কার্যে বসবেন। তুলসী পাতা নিতে হবে বন তুলসী, কৃষ্ণ তুলসী বা রাধা তুলসী নিলে কিন্তু কাজ হবে না। আপনাকে সংগ্রহ করতে হবে বন তুলসী। আবার বলি, বন তুলসী নেবেন, মানে জঙ্গলি তুলসী যাকে বলে, সেই জঙ্গলি তুলসী ব্যবহার করবেন। আমাদের নর্মাল তুলসী পাতা দিয়ে কিন্তু কাজ হবে না। আবার বলি যে 21খানা তুলসী পাতায় শত্রুর নাম লিখবেন এবং যার বাড়ি থেকে বিতাড়িত করবেন তার নাম লিখবেন। শত্রুর নাম অমুক অমুকের বাড়ি থেকে যা, অমুক অমুকের বাড়ি থেকে যা, অমুক দেবেন, শত্রুর নাম দেবেন, অমুক অমুকের, তারপরে যার বাড়ি থেকে পাঠাবেন তার নাম লিখবেন, অমুক অমুকের বাড়ি থেকে যা, অমুক শত্রু অমুকের বাড়ি থেকে যা, অমুক শত্রু অমুকের বাড়ি থেকে যা। এই কথা মনে মনে বলবেন এবং শত্রুর নাম লিখবেন এবং নিচে যার বাড়ি থেকে বিতাড়িত করবেন তার নাম লিখবেন। বুঝবেন, যদি ভুল হয়ে যায়, প্রথমে যদি বাড়িওয়ালার নাম লিখে দেন, বাড়িওয়ালা কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবে। অমুক অমুকের বাড়ি থেকে যা, অমুক রাম শ্যামের বাড়ি থেকে যা, রাম শ্যামের বাড়ি থেকে যা, রাম শ্যামের বাড়ি থেকে যা। এইভাবে 21 বার বলবেন, 21টি ফু দেবেন এবং 21খানা তুলসী পাতায় যাকে বাড়ি থেকে বিতাড়িত করতে হবে তার নাম লিখবেন আগে এবং পরে সেই বাড়ি বা বাড়িওয়ালার নাম লিখবেন। লেখার পর সেই তুলসী পাতা নুন জলে ডোবাবেন, মন্ত্র বলবেন এবং আগুনে আহুতি দেবেন। ঘি রাখবেন এবং যজ্ঞটা সম্পূর্ণ করতে হবে আপনার বেলকাটে, সম্পূর্ণ বেলকাটে করবেন। যখন হবনের কাজে বসবেন তখন পাঁচ রকমের ফল, 5 রকমের মিষ্টি সামনে রাখবেন। একটু একটি কলার পাতায় করে দুধ কলা ছেনে একটা মুন্ড বানাবেন, যে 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 উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ চণ্ডীর নামে একটা ভোগ দেবেন এবং গুরুর নামে একটা ভোগ দেবেন। দিয়ে তার সামনে পাঁচখানা ধূপকাঠি জ্বালাবেন, একটা মোমবাতি ঘিয়ের বাতি জ্বালাবেন, জ্বালিয়ে নিয়ে যে কোনো দিকে মুখ করে, আপনি যেটি দিক, আমরা তো পূর্ব মুখে মুখ করে করি, এবার আপনারা যে দিকটা আপনার শুভ সেই দিকে মুখ করে আপনি কার্যে প্রবৃত্তি হন। এবং কাজ করার পর এই লবণের বাটিতে ডুবাচ্ছেন তুলসী পাতা এবং সেটি ছিটি ছিটি দিচ্ছেন। কাজ করার পর যে উচ্ছিষ্ট লবণ জল বেঁচে থাকবে সেই লবণ জল যে শত্রুকে বিতাড়িত করবেন যেখান থেকে সেইখানে ছিটিয়ে দেবেন এবং কিছু লবণ এবং জল চেষ্টা করবেন শত্রুকে তার যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে দিয়ে শত্রুকে যাতে খাইয়ে দেওয়া যায়, মানে কিছু লবণ জল শত্রুকে খাইয়ে দেবেন যে কোনো খাবারের মধ্যে, এবং কিছু লবণ জল শত্রুর বাড়িতে ছিটিয়ে দেবেন এবং কিছু লবণ জল দিয়ে আহুতি করবেন, হবন করবেন। আপনি কাজ করে দেখবেন 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। এটা আমার পরীক্ষিত করা জিনিস, অনেকবার কাজ করেছি, এই বিদ্যে দিয়ে কয়েকশো বার কাজ করেছি, আমি রেজাল্ট পেয়েছি। দূরে থেকে চালার মাধ্যমেও কাজ হবে। যারা দূরে থেকে কাজ করবেন, আমি প্রথমে বলেছি প্রত্যক্ষ কাজ ছাড়া হবে না, কিন্তু এটা দূরে থেকেও করা যায়। যারা তান্ত্রিক ভাই বারবার ব্যতিব্যস্ত হচ্ছেন তাদের জন্য আমি খুলে দিলাম। দূরে থেকে যারা কাজ করবেন তারা তো শত্রুর বাড়িতে গিয়ে যারা ছিটাতে পারবেন না আর শত্রুকে খাওয়াতে পারবেন না, তারা কি করবেন, সে উচ্ছিষ্টাংশ অর্থাৎ সে লবণ এবং জল নিয়ে যাবেন, নিয়ে যে জোড়া কবর, জোড়া সমাধি, জোড়া সমাধির মাঝে সে বাটিতে রেখে দিয়ে আসবেন এবং একটি অশ্বত্থ পাতায় অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুকের বাড়ি হইতে শিগগিরই বিতাড়িত হয়, এই কথাটা একটা অশ্বত্থ পাতায় লাল কালি দিয়ে লিখে সেই অশ্বত্থ পাতার উপর সেই নুন জল বাটিতে যেটি আছে সেই সম্পূর্ণ নুন জল অশ্বত্থ পাতার উপর দিয়ে জোড়া কবরের মাঝে সেটি রেখে সেখানে ধূপ ধুনো জ্বালিয়ে একটি পায়রার বাচ্চা নিয়ে যাবেন। একটি পায়রার বাচ্চা মুড়ে একটু সেই পায়রার বাচ্চার একটু রক্ত, এটি সম্পূর্ণ মাসানি কাজ, একটু রক্ত দিয়ে সেইখান থেকে পিছনে না থেকে সোজা বাড়ি চলে আসবেন। দেখবেন 24 ঘন্টার মধ্যেই চালানি কাজে কিছু ফল পাবেন, কিন্তু পূর্ণ ফল পেতে এই কাজে 7 দিন সময় লাগে। পূর্ণ ফল পেতে 7 দিন সময় লেগে যাবে দূরে থেকে যদি করেন, এবং কাছে থেকে, এবং আপনি যদি এই বিদ্যেটি কাছে থেকে কাজ করেন তবে আপনি 24 ঘন্টায় ফল পাবেন। খুব পরীক্ষিত জিনিস, বহুবার প্রয়োগ করেছি, বহুবার রেজাল্ট পেয়েছি আমি। তাই যারা ভিউয়ার, যারা আমার শিষ্য সবক আছেন, যারা গুরু হিসেবে মানেন, যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন, তারা প্রয়োগ করতে পারবেন। এবং একটি কথা হচ্ছে, এইসব বিদ্যে প্রয়োগ করার আগে আগে আত্মকর্ম যারা জানেন তবে তারাই কাজ করবেন। যারা আত্মকর্ম জানেন না তারা এইসব বিদ্যে প্রয়োগ করতে যাবেন না, কারণ এইসব বিদ্যে অতি ভয়ঙ্কর, অতি শক্তিশালী বিদ্যে। সকলে এই বিদ্যেতে প্রয়োগ করতে যাবেন না, করলে কিন্তু নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা 100% থাকবে। আত্মবন্ধন করে, আত্মকর্ম করে আসনে বসবেন, আসনে কুণ্ডলি দিয়ে দেহবন্ধন করে তারপরে কাজ যাবেন। শ্মশানে যাবেন বা গোরস্থানে যাবেন, শ্মশান জাগিয়ে নিয়ে, গোরস্থান জাগিয়ে নিয়ে তারপরে হচ্ছে সেই শ্মশানে উদ্দিষ্ট যিনি রক্ষক, শ্মশানে প্রতিটি শ্মশানে একজন করে রক্ষক থাকে, সেই রক্ষককে কিছু পরিমাণ নিজের শরীরে আঙুল ছিঁড়ে একটু রক্ত দিয়ে তারপরে সে শ্মশানে প্রবেশ করে সে শ্মশান রক্ষককে কিছু ভোগ নৈবেদ্য দিয়ে, শ্মশান যারা অপদেবতা আছে তাদের উদ্দেশ্যে একটা ভোগ নৈবেদ্য দিয়ে মা শ্মশান কালীকে প্রণাম করে শ্মশান জাগিয়ে তারপরে শ্মশানে যে কাজ করবেন আপনার কাজ 100% হবে। শ্মশানে যাওয়ার আগে দেহবন্ধন করে নেবেন এবং কাজে যখন যাবেন তখন একা যাবেন, দ্বিতীয় ব্যক্তি যাতে না যায়। আপনার সাথে যদি কোনো সেকেন্ড পার্সন, সেকেন্ড ব্যক্তি থাকে তবে কিন্তু আপনার কাজ হবে না। যাতে কাজে যাতে আপনার দৃষ্টি একা পড়ে, মানে আপনি যে কাজ করবেন যাতে আপনি একাই জানেন বিষয়টা সম্বন্ধে, আর যাতে দ্বিতীয় ব্যক্তি কেউ না জানে। যে ক্লায়েন্ট আসবে ক্লায়েন্ট ভিন্ন যাতে কেউ না জানে, এবং ক্লায়েন্টকেও কিন্তু নিয়ে যাওয়া যাবে না এই কাজে। অনেকে দেখি ক্লায়েন্টকে সামনে বসিয়ে কাজ করে, এসব কাজ ভুল কাজ, এসব কাজ কোনোদিন করবেন না, করলে কিন্তু আপনি কিন্তু বিপাকে পড়বেন। ক্লায়েন্টকে সামনে বসিয়ে এই ধরনের কাজ করবেন না, যেহেতু এইসব কাজ করতে গেলে বহু রকম শক্তি হাজির করতে হয় বা হাজির হয়। এবার যার উদ্দেশ্যে কাজ করছেন, যাকে দিয়ে কাজ করছেন, তাকে যদি পায় তারও কিন্তু বিশেষ ক্ষতি করে দিতে পারে। তাই এই কাজ করবেন যে তান্ত্রিক ক্রিয়া, যে তান্ত্রিক বা যে সাধক কাজটি করবেন সে একা কাজ করবেন এবং সকলের অগোচরে কাজটি করবেন। খুব প্রভাবশালী কাজ, খুব কার্যকারী কাজ। দিন তিথি উল্লেখ করা নেই, তবু শনিবার মঙ্গলবারটা দেখে ক্রিয়াটি করবেন। এবং এই মন্ত্রটি মাত্র 21 বার প্রয়োগ, 21 বার প্রয়োগ করলেই কাজ হবে। জয় মা চণ্ডী, জয় মা কালী, জয় মা মৃত সঞ্জীবনী।